নমস্কার, আমি দেবজ্যোতি, আমার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। ছাত্র আন্দোলনের পিছু হটলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদ থেকে তিনি পদত্যাগ করেছে। আওয়ামী লীগ সরকারের পতন হলো, বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা হলো, প্রধানমন্ত্রীর বাসভবন দখল হলো, ধানমন্ডিতে স্বরাষ্ট্রমন্ত্রীর যে অফিস সেই অফিসে প্রবেশ করলো বিক্ষোভকারীরা। বাংলাদেশের পরিস্থিতি একেবারে নিয়ন্ত্রণের বাইরে। কিছুক্ষণ আগে বাংলাদেশের সেনাপ্রধান সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন যে অন্তর্বর্তী সরকার গঠন হবে আটচল্লিশ ঘন্টার মধ্যে, অর্থাৎ বাংলাদেশের সরকারের দায়িত্ব এই মুহূর্তে সেনারা নেবে, তাও কিন্তু পরিষ্কার। অর্থাৎ গত কয়েকদিন ধরে যে ছাত্র আন্দোলন চলছিল, সেই ছাত্র আন্দোলনের ফলে ভেঙে পড়লেন শেখ হাসিনা। তিনি গতকাল যেভাবে নিরাপত্তা পরিষদের বৈঠকে বলেছিলেন যারা আন্দোলন করছেন তারা ছাত্র নয়, তারা সন্ত্রাসবাদী, সেই বার্তার পরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় উত্তেজনা আরো ছড়িয়েছিল। সকাল থেকে প্রায় পঞ্চান্ন থেকে ষাট জন বিক্ষোভকারীর মৃত্যু হয়েছে। সেখানে আওয়ামী লীগ সমর্থকদের সঙ্গে ছাত্রদের দফায় দফায় সংঘর্ষ হয়েছে। সেনাবাহিনী রাস্তায় নেমে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করলেও পরিস্থিতি একেবারে হাতের বাইরে চলে যায় এবং বিকেল তিনটের কিছু আগে প্রধানমন্ত্রী পদে পদত্যাগ করেন শেখ হাসিনা। অর্থাৎ গণ আন্দোলনের ফলে তিনি পদ ছাড়তে বাধ্য হলেন। তারপরেই বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা থেকে শুরু করে গোটা বাংলাদেশের পরিস্থিতি এই মুহূর্তে নিয়ন্ত্রণের বাইরে। যদিও সেনাপ্রধান জানিয়েছেন আটচল্লিশ ঘন্টার মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হবে, তবে সেখানে আজকে একটি সর্বদলীয় বৈঠক করেন, সেখানে আওয়ামী লীগের পক্ষ থেকে কেউ উপস্থিত ছিলেন না। সমস্ত রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকের পর সেনাপ্রধান দায়িত্ব নেবার কথা ঘোষণা করেছেন এবং বলেছেন অতি দ্রুত এই দায়িত্ব নেবার পর নির্বাচিত সরকার দেশে ক্ষমতায় আসবে। অর্থাৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি তার বাসভবন বাসভবন থেকে তিনি প্রথমে চলে আসেন ত্রিপুরাতে এবং ত্রিপুরা থেকে দিল্লি হয়ে তিনি লন্ডন যাবেন বলে সূত্র মারফত জানা যাচ্ছে। যে সীমান্ত রয়েছে ভারত বাংলাদেশের মধ্যে পেট্রাপোল সীমান্ত, সেখানে ভারতীয় সেনাবাহিনী সজাগ দৃষ্টি রাখছেন। অর্থাৎ বাংলাদেশের যে অস্থির পরিস্থিতি সৃষ্টি হয়েছে তার এফেক্ট যাতে ভারতে না পড়ে তার জন্য কিন্তু সমস্ত রকম পরিকল্পনা ভারত সরকারের পক্ষ থেকে সেনাবাহিনীর পাশাপাশি বর্ডার সিকিউরিটি ফোর্সও নিয়েছে। বর্ডার সিকিউরিটি ফোর্সের কর্তারাও বৈঠক সেরেছে। অর্থাৎ কড়া নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হয়েছে ভারত বাংলাদেশের সমস্ত সীমান্তে, যাতে বাংলাদেশের এই অশান্ত পরিবেশের আঁচ কোনোভাবেই ভারতে না পড়ে, তার জন্য একেবারে সেনাবাহিনীর পক্ষ থেকেও যেমন পদক্ষেপ নেওয়া হচ্ছে, তেমনি বিএসএফ এর পক্ষ থেকেও পদক্ষেপ নেওয়া হচ্ছে। বিএসএফ এর পক্ষ থেকে পদস্থ অফিসাররা বৈঠক করেছেন এবং পেট্রাপোল সীমান্তে এই মুহূর্তে কিন্তু যান চলাচল একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে এবং প্রধানমন্ত্রীর দপ্তরে অবাধে লুটপাট চলেছে এবং যেভাবে লুটপাট চলেছে সেই দৃশ্য কিন্তু গোটা দেশের মানুষকে যথেষ্ট চিন্তিত করেছে। অর্থাৎ বাংলাদেশের আগামী পরিস্থিতির দিকে ভারত সরকার নজর রাখছে এবং কিভাবে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত তিনি বাংলাদেশ ছাড়লেন সেই ছবিটা আপনাদের একটু দেখাবো, তারপরে বিস্তারিত আলোচনা করব। আপনারা ছবিতে দেখলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি পদত্যাগ করার পর তিনি কিভাবে বাংলাদেশ ছাড়লেন। আপনারা ছবিটা দেখলেন কিভাবে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি দেশ ত্যাগ করলেন, তার সঙ্গে তার বোনকে তিনি নিয়ে দেশত্যাগ করেছেন। আগামী পরিস্থিতির ওপর ভারত সরকার নজর রাখছে এবং সমস্ত দেশই চাইছে বাংলাদেশে শান্তি ফিরে আসুক এবং একটা শক্তিশালী সরকার গঠন হোক, তবে তার জন্য বেশ কিছুটা সময় লাগবে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন এবং আমার পাশে থাকবেন।